মাহফিল তোমার জীবনের জন্য শিক্ষা, আবার চিরস্থায়ী জান্নাত তোমার জন্য বরাদ্দ হতে পারে। ঠিক কিনা? না মিছা কইছি? আল্লাহ কইছে উসিলা তালাশ করো, উসিলা তালাশ করো, ঠিক কিনা? বন্ধুরে আমার, আমি যেটা বলতে চেয়েছিলাম আপনাদের মনে আসেনি? তার মানে যুবক যারা জিব্রাইল বৃষ্টির ফোঁটা গনতে পারে, যৌবনকালের ইবাদত গনতে পারে না। যৌবনকালের ইবাদত এত হার্ড, এত পাওয়ারফুল, ঠিক কিনা? বুড়া মানুষ মনে মনে চিন্তা করবে, আমরা বুড়ো হইয়া কি ফালানি গেলাম? আরে না, আর বুড়া যে এটা নবীর প্রেম, যৌবন কালটাকে মাইনাস করে যারা বৃদ্ধ হয়ে গেছে, চুল দাড়িগুলো সাদা হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে দিতে আমার আল্লাহ নিজেই লজ্জা পায়। এই জন্য যেই বুড়ো বন্ধু চা দোকানে বসে থাকে, আরেকটা বুড়ো বন্ধু মাহফিলে মসজিদে চলে যায়, এই দুইটা বুড়ো কি এক?
না,
দুটো এক না রে, দুইটার মধ্যে আসমান জমিন যেমন ফারাক তেমন ফারাক। এই জন্য বলি, যার দেহ সুস্থ সে সুস্থ নয়, যার আত্মা সুস্থ বন্ধু সে সুস্থ, ঠিক কিনা বলেন? কারণ মানুষের আসল সত্তা হলো তার আত্মা, তার দেহ নয়। দেহ থেকে যখন আত্মাটা বের হয়ে যায়, I am a dead. কিরে ভাই কথা বলো তোমরা, ইয়াং ম্যান তোমরা কথা বলো, I am a dead, you are dead, আমি তোমরা সবাই মৃত। তার মানে সীমাবদ্ধ কোথায়? আত্মার মাঝে। কোথায়? আত্মা যতদিন আছে আপনি আমি আছি, আত্মা যখন চলে যায় আপনি আমিও বন্ধু হারিয়ে যাব। তখন ঝড় তুফান বৃষ্টি আপন স্বজন কতজন আছে রে, একবার ঘর থেকে বের করলে আর তো ফিরাইয়া ঘরে নেই না। কত নিষ্ঠুর এই আপন স্বজন রে। ও বন্ধু কেমন করে বুঝাইলে বুঝবা? কোরআন শরীফের 19 পারা সূরা শুআরা 88 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন।
আল্লাহু আকবার।
ওই যে কিয়ামতের দিন, ওই দিন ধন সম্পদ সন্তান সন্ততি কোনো কিছুই বন্ধু কাজে আসবে না। কি করবা সেদিন বন্ধু? এখনো সময় আছে বন্ধু, সুন্দর হয়ে যাও। ও বন্ধু, দেহ সুন্দর, পোশাক সুন্দর, চশমা সুন্দর, জুতা সুন্দর, জায়নামাজ সুন্দর, মসজিদ অত্যন্ত কমার্শিয়াল ডিজিটাল, এটা সুন্দর করো না, সুন্দর করো তোমার আপন গন্তব্য। আর এই গন্তব্যকে সুন্দর করতে হলে আগে সুন্দর করতে হবে তোমার কালবটাকে। যেই ব্যক্তির অন্তর সুন্দর, অন্তর পবিত্র, তার পুরো জীবন বন্ধু পবিত্র, ঠিক কিনা বলেন? বন্ধু আপন স্বজন কেউ বন্ধু তোমার সঙ্গে হবে না, কেউ তোমার সঙ্গে যাবে না। আমি দেখেছি হাঁটু সমান পানির মধ্যে লাশ ভাসাইয়া দিয়ে আসছে, পানি উঠায় আবার পানি চলে আসে। কি লাভ হবে আমি অন্যজনকে দোষে, সব পেয়েছি আমি আমার আপন কর্ম দোষে।
ঠিক কিনা বলেন? আর জোরে। মনে রাখতে হবে বন্ধু, পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। বলেন পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। আমিও চলে যাব এমনি করে, আসবো না কভু ফিরে। বলেন পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। ঠিক কিনা বলেন? যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি। তোরা চাসনি কিছু, তোরা চাসনি কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের ওপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। ঠিক কিনা বলেন? আপনি চলে গেলে, আপনি চলে গেলে আপনার জন্য কেউ হাদিয়া পাঠাবে না, কেউ পাঠাবে না। আপনার সন্তান আপনার বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত নিয়ে কোবাকুবি করবে। আপনি বাবা কবরে কেমন আছেন, মা কেমন আছে, সেই তালাশ একবার করবে না। কারণ বর্তমান প্রজন্মের যুবক যুবতীর অন্তর হলো হিংসা, আত্মগরিমা, নোংরামিতে ভরা। আগেকার যুগের মুরব্বীদের অন্তর হলো আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম ভালোবাসায় ভরা। ঠিক কিনা বলেন? সব যুবককে আমি বলছি না, তবে ম্যাক্সিমামই নষ্ট পথে চলে। আর জোরে বলেন। যুবক ভাইরা, তোমরা হাইসো না, এগুলো বোঝার কথা। তোমাদের আমরা আমাদের এই প্রজন্মে এসে আমরা যেরকম নষ্ট পথে চলি, এদেরকে জিজ্ঞেস করে এরার জীবনে এত নষ্ট আমি ছিল না। ঠিক কিনা বলেন? আরো জোরে। বন্ধুরে আমার আলোচনাটা একটু গন্তব্যে পৌঁছাইতে হবে, অনেক সময় চলে যাচ্ছে। ঠিক কিনা বলেন? আপনারা কি আমাকে সময় দেবেন? আলোচনাকে করব। মনে রাখতে হবে বন্ধু, আল্লাহর পথে শহীদ যারা উচ্চ তাদের শান, মহান খোদা করেন তাদের এমন জীবন দান। রুহু তাদের বানাইয়া সবুজ বরণ পাখি, জান্নাতুল ফেরদাউস বিছে দেন যতনে রাখি। সেথায় থাকি খাই তাহারা জান্নাতি ফুলমূল, ওড়ে বেড়ায় রয় হামেশা খুশিতে মুশগুল। আরো জোরে। রে যুবকের দল, আমি তোমাদেরকে মাঝখান দিয়ে আরেকটা মেসেজ দিব, কারণ গত বছর থেকে এই বছর এরকম মেসেজ আমি দেই না, কারণ এখন আর জান্নাতের খবর বলার টাইম নাই, এখন শুধু জাহান্নামের কথা বলা দরকার, কারণ ম্যাক্সিমাম মানুষগুলো জাহান্নামের উপর দাঁড়িয়ে আছে। ঠিক কিনা বলেন? কারণ ম্যাক্সিমাম মানুষ যে কর্ম করে বন্ধু, সে জাহান্নামের দিকে ধাবিত হচ্ছে। ঠিক কিনা বলেন? আমার নবী বলেছে, আমি আমার উম্মতগুলোকে মাজায় ধরে জাহান্নাম থেকে বাঁচাইতে চাই, আর আমার উম্মতগুলো হাত ফসকে জাহান্নামে চলে যায়। বন্ধু, নবী বলেছেন মানুষ হাসতে হাসতে এমন অপরাধ করবে, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত জাহান্নামের দিকে এগিয়ে যাবে। জোরে জোরে নাউজুবিল্লাহ। আজকে হাসতে হাসতে আমরা অনেক অন্যায় করে কি করি না? আরো জোরে বলেন, করে কি করি না? আমি ছোট্ট করে বন্ধু একটা মেসেজ দেব। বর্তমান যুবতী যুবক ছেলেদের জন্য পাগল, এটাই স্বাভাবিক। বর্তমান যুবক যুবতীদের জন্য পাগল, তবে বৈধভাবে না, উল্টো পথে। কথা বলে না কেন? ফেসবুকে সেট আপ হয় কি হয় না? হয় কি হয় না? অনলাইনে হয় কি হয় না? রে যুবকের দল, তোমরা যদি ইমানদার হয়ে আমলদার হয়ে কবরে যাও, এই দুনিয়াতে কিন্তু তুমি যখন তোমার স্ত্রীর সাথে যখন আলিঙ্গন করবে, তুমি যখন মেলামেশা করবে, তোমার যৌবনের শক্তি, শারীরিক শক্তি দিন দিন ক্ষয় হতে থাকবে। তুমি যদি আল্লাহর গোলামি করে সাচ্চা ইমানদার হয়ে ইন্তেকাল করো বন্ধু, তোমার যৌবনের শক্তি এত বেশি বেড়ে যাবে। চাইলে তুমি প্রতিদিন 100 বার যদি যৌন মেলামেশা করো, যৌবন কমবে না, বরং আরো বৃদ্ধি।